সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, ওয়াকার ইউনুস অক্ষম, আবারও প্রমাণ করে দিল পিনাকি ভট্টাচার্য। বুলডোজার দিয়ে বত্রিশ নাম্বার জয় বাংলা করে দেওয়ার ঘোষণা, সরকার চেয়ে চেয়ে দেখছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নির্বাচন, বিচার ও দেশে ফেরা নিয়ে রয়টার্সকে যা বললেন শেখ হাসিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, Bangladesh এ কবে ফিরবেন জানিয়ে দিলেন শেখ হাসিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আটচল্লিশ ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা Bangladesh, ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ওবায়দুল কাদের, ছাত্রদল নেতা সাদ্দাম সহ শীর্ষ সাত নেতা জামিন পেলেন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নেতা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অক্ষমতা স্পষ্টভাবে প্রকাশ পেল। জামাতে ইসলামের হাতের পুতুল বলে অভিযোগ রয়েছে সেনাপ্রধানের বিরুদ্ধে, আর ইউনূসকে পশ্চিমা শক্তির পক্ষপাতী। গতকাল ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনের সামনে একদল জঙ্গি হামলাকারী বাড়িটি ভাঙচুর করতে এসেছিল। পুলিশ ও সেনাবাহিনী রাত দশটা পর্যন্ত তাদের ঠেকাতে অক্ষম হলে প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের রেকর্ডিং বার্তা মাইকিং করে হামলাকারীরা শেষ পর্যন্ত সরে যায়। এই ঘটনা থেকে বিশ্লেষকরা বলছেন, দেশের প্রকৃত নিয়ন্ত্রণ এখন জামাতের হাতে, সরকারের কোনো কর্তৃত্ব নেই। দেশবিরোধী শক্তিগুলোকে প্রতিহত করতে জাতীয় ঐক্য ছাড়া কোনো উপায় নেই। সোমবার সকালে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের একটি ক্যাঙ্গারু কোর্ট জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের জন্য Awami League সভাপতি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় দেয়। এটি শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় রায়। এক বিশ্লেষণ বলেন, দেশের নিয়ন্ত্রণ এখন জামাতের হাতে। ওয়াকার ইউনূস সরকার শুধু নামমাত্র, প্রকৃত ক্ষমতা দেশ বিরোধীদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে ক্ষোভের ঝড় উঠেছে। এক পোস্টে বলা হয়েছে, যেখানে পুলিশ নিরাপদ নয়, সাধারণ মানুষ কিভাবে থাকবে? আরেকটিতে ধানমন্ডি বত্রিশ ভাঙার চেষ্টা মানে মুক্তিযুদ্ধের ঐতিহ্য ধ্বংস। এই ঘটনা Bangladesh এর রাজনৈতিক অস্থিরতার আরেকটি নমুনা। ওয়াকার ইউনূসের অক্ষমতা প্রমাণিত হয়েছে যে তারা দেশ চালাতে অযোগ্য। পিনাকির হস্তক্ষেপে হামলা থামলেও এটি দেখিয়েছে যে প্রকৃত ক্ষমতা কোথায়। জাতীয়তাবাদী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে জামাত ও পশ্চিমা প্রভাব থেকে মুক্ত করতে হবে, অন্যথায় এ ধরনের হামলা বাড়বে এবং মুক্তিযুদ্ধের ঐতিহ্য বিপন্ন হবে।
এদিকে Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। ভারতের নয়াদিল্লিতে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। রয়টার্সের ইমেলে পাঠানো প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেছেন। Bangladesh এখন জ্বলছে। গত কয়েকদিন ধরে ফের অশান্তি এই দেশে, একাধিক খুন হয়েছে, মৌলবাদীরা দখল করে নিয়েছে রাজপথ। এই অবস্থার জন্য Bangladesh এর অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দাবি, ইউনূসই চরমপন্থীদের হাতে দেশটা ছেড়ে দিয়েছেন, তার পরিণতি সাধারণ মানুষকে ভোগ করতে হচ্ছে। Bangladesh এ কবে ফিরবেন? গত বছরের আগস্টে দেশ ছাড়ার পর থেকে হাসিনাকে অনেকবার এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তার উত্তর বলেন, যখন Bangladesh এ একটি বৈধ সরকার, একটি স্বাধীন বিচার বিভাগ থাকবে, তখন আমি আনন্দের সঙ্গে সেই দেশে ফিরে যাব। আমি তো সেই দেশের মানুষেরই সারা জীবন সেবা করেছি। সংবাদ সংস্থা রয়টার্সকে ইমেলে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা বলেন, চরমপন্থীরা ভারত বিরোধী মনোভাবকে দিনের পর দিন উস্কানি দিচ্ছে, তাতে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছে এই সরকার, কারণ এইসব মৌলবাদীদের বারবারন্ত ইউনূসের সরকারের আমলেই। হাসিনা সাফ জানান, Bangladesh এ ইসলামপন্থী শক্তিগুলোর হাত মজবুত করা হচ্ছে, তবে এখনও কোটি কোটি Bangladesh এর মানুষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পক্ষে বলেও দাবি করেন তিনি। বলেন, আমি অনেকের সঙ্গেই একমত, এখনও লক্ষ লক্ষ বাংলাদেশি নিরাপত্তা চায়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকতে পছন্দ করে। চরমপন্থীদের মন্ত্রিসভায় স্থান দিয়েছে ইউনূস, কারাগার থেকে দণ্ডিত সন্ত্রাসীদের মুক্তি দিয়েছেন। এটা কেবল ভারতের জন্য নয়, দক্ষিণ এশিয়ার জন্য বেশ বিপজ্জনক। এদিকে নতুন কর্মসূচি ঘোষণা করল Bangladesh এর প্রাক্তন শাসক দল Awami League. দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের ইস্তফা ও বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে আনা ভুয়ো মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার থেকে Bangladesh জুড়ে আটচল্লিশ ঘন্টার শাটডাউন কর্মসূচি ঘোষণা করল Awami League. এদিন সন্ধ্যায় নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, বৃহস্পতিবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঢাকা লকডাউনে দেশ জুড়ে হরতাল হিসেবে পালন করেছেন। এই অবৈধ সরকারের শাসনে সাধারণ মানুষ যে কতটা ক্ষুব্ধ, এদিনের কর্মসূচি তা প্রমাণিত হয়েছে। এই কারণে আওয়ামী লীগের নেতৃত্ব আগামী সপ্তাহের প্রথম দুটি দিন গোটা Bangladesh জুড়ে কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা করছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করায় শেখ হাসিনা দেশবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। হাসিনা বলেছেন, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, সাংবাদিক, আইনজীবী, কৃষক, শ্রমিক, রিকশা চালক, দিনমজুর সহ সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন। গণবিরোধী অগণতান্ত্রিক সরকার সমগ্র দেশ ও জনগণকে শত্রু মনে করছে। নামাজের জায়নামাজ থেকে বৃদ্ধ, মধ্যবয়সী নারী, স্কুলগামী কিশোর, রাস্তার ছিন্নমূল যুবককেও গ্রেপ্তার করছে এই গণবিচ্ছিন্ন সরকার। সরকার এতটাই ভীত হয়ে পড়েছে যে তাদের হাত থেকে কেউই রেহাই পায়নি। আমি দৃঢ়ভাবে বলতে চাই, জনগণের উপর কোনো নিপীড়ন নির্যাতন বরদাস্ত করা হবে না।
এদিকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পলাতক সাত নেতার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগের আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। একই সঙ্গে আগামী আঠারো জানুয়ারি মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। ওবায়দুল কাদের ছাড়া অন্য যে ছয়জন সরকারি খরচে আইনজীবী পাচ্ছেন তারা হলেন Awami League যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগ সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান।